আমাদের আন্দোলনে রাগ আছে, আবেগ আছে, উদ্দ্যেশ্য নেই।
শুভ সন্ধ্যা। আজকে এখানে সবার কথা শুনে সবাইকে দেখে নিজেকে খানিকটা ওই হংস মধ্যে বকযথার মতো মনে হচ্ছে, কিন্তু এখানে আসার এই যে দুঃসাহসটা সেটা করতে পেরেছি তার পেছনে দুটো কারণ আছে। কারণ এই যে এত আন্দোলন, আন্দোলনকে আমি দুভাবে দেখার সুযোগ পেয়েছি। এক হচ্ছে আমি আমার সাংবাদিকতার পড়াশোনা শেষ করার পর যখন পশ্চিমবঙ্গে প্রথম কাজ করতে শুরু করলাম, তখন থেকে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে আমি যতগুলো আন্দোলনকে খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি, আমার মনে হয় না যে আমার সতীর্থ যারা অন্য রাজ্যে কাজ করছেন তারা এইটুকু সময়ের মধ্যে এতগুলো আন্দোলনকে এতটা কাছ থেকে দেখতে পেরেছেন বলে। এবং দ্বিতীয় কারণ আমার মা। আমার মা আমার জন্মের আগে থেকে আন্দোলনের সঙ্গে যুক্ত। আমার মা পেশায় একজন নার্স এবং এই গোটা রাজ্য জুড়ে যেখানে যখন নার্সদের বিরুদ্ধে কোনো রকম অন্যায়, অপমান যা হয়েছে বা যা তাদের বিভিন্ন রকম দাবি আদায়ের প্রয়োজন হয়েছে, সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করেছেন। কখনো দুদিন বসে থেকে একটা ডেপুটেশন জমা দিতে হয়েছে, কখনো চার দিন লড়াই করে একটা প্রাপ্য আদায় করতে হয়েছে। একটা নাইট অফ পাওয়ার জন্য আমি দেখেছি আমার মা এবং তার সহকর্মীরা বছরের পর বছর লড়াই করেছেন। আমার ছোটবেলার খুব গুরুত্বপূর্ণ একটা স্মৃতি যে একটা ভিড়ের সামনে আমি আমার বাবার হাত ধরে দাঁড়িয়ে রয়েছি, আমি খুবই ছোট তখন, এবং সামনে একটা অনশন মঞ্চে বসে রয়েছেন আমার মা। তো এই দুভাবে পার্সোনাল life এ এবং প্রফেশনালি আন্দোলনকে দেখার সুবাদে আমার মধ্যে কিছু ধারণা বা উপলব্ধি তৈরি হয়েছে, যেগুলো আমি আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিতে পারি এবং সেখান থেকেই বলতে পারি যে কেন বারবার এই চিত্রটা উঠে আসে যে আমাদের রাগ আছে, আমাদের আন্দোলনে রাগ আছে, আবেগ আছে, কিন্তু উদ্দেশ্য নেই। একটা সংগঠিত আন্দোলনের দিকে যদি আপনারা তাকান, তার প্রাথমিকভাবে আমরা তিনটে ধাপ দেখতে পাই। একটা সুনিশ্চিত দাবি, একটা নেগোসিয়েশন পয়েন্ট বা সেই দাবির জন্য আমরা কতদূর যেতে রাজি আছি সেটা, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই অনির্দিষ্টকালের জন্য একটা আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না। এবং তৃতীয়, যেটা পাওয়া গেল না সেটাকে উদ্দেশ্য করে পরবর্তীকালে আবার কিভাবে আন্দোলন সংগঠিত করা যায় তার পরিকল্পনা। কিন্তু এটা সংগঠিত বা ইউনিয়নাইজড আন্দোলনের কথা। এইবার যদি আমি আমাদের আন্দোলন বা নাগরিক আন্দোলনের কথায় আসি, প্রথমেই আমরা দেখি যখন রাগ আর আবেগ এই দুটো জিনিসকে স্ফুলিঙ্গ করে একটা আন্দোলন গড়ে ওঠে, সেই আন্দোলনের সামনে একটা টাইমার বসে যায়। কারণ রাগটা আমাদের অন্যান্য ইমোশনের মতোই একটা ইমোশন, যেটা আপনি বেশি দিন একইভাবে ধরে রাখতে পারবেন না। আমাদের মধ্যে প্রচুর রাগ আছে, আমাদের মধ্যে প্রচুর ক্ষোভ আছে, কিন্তু আপনি তিনশো পঁয়ষট্টি দিন একই ইন্টেন্সিটিতে রেগে থাকতে পারবেন না। এবং আপনার যে আবেগ, যেটা আপনাকে রাস্তায় এনে দাঁড় করিয়েছে, আন্দোলনে দাঁড় করিয়েছে, তার সঙ্গে আপনার বাস্তব যে আপনাকেও একদিন কাজে ফিরতে হবে, আপনাকেও টাকাটা রোজগার করে আনতে হবে, এই বাস্তবের সঙ্গে সেই আবেগ ক্ল্যাশ লাগতে বাধ্য। তাই এই দুটো জিনিসের উপর ভিত্তি করে শুধুমাত্র একটা আন্দোলনকে গড়ে তোলা নয়, সেটাকে দাবানলের মতো ছড়িয়ে দেওয়া, এগিয়ে নিয়ে যাওয়া, এটা খুব কঠিন একটা কাজ।
কিন্তু তারপরেও আমরা দেখি যে সেই স্ফুলিঙ্গ একটা দাবানল বা একটা আগ্নেয়গিরির আকার নিচ্ছে। ঠিক সেই সময় দুটো জিনিস হয়, দুটো এলিমেন্ট আন্দোলনের দিকে এগিয়ে আসে। একদিকে থাকেন তারা যাদের কাছে এই আন্দোলনকে গড়ে তোলার থেকেও বা উদ্দেশ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার থেকেও নিজেদের ভেস্টেড ইন্টারেস্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং তারা যেটা করেন বারবার যে একটা আন্দোলনকে অনাথ মনে করে সেই আন্দোলনের মাতা বা পিতা হতে চেষ্টা করেন। এদিকটা যেরকম রয়েছে উল্টো দিকটাও রয়েছে। যাদের বিরুদ্ধে আন্দোলন, তারা প্রথম থেকেই হয় ডিসমিস করতে শুরু করেন যে এটা আবার আন্দোলন নাকি, আন্দোলন তো করেছিলাম আমরা, এই আন্দোলনের তো কোনো মানেই হয় না। এবং তারা দুটো থিওরি অ্যাপ্লাই করেন, সেফটি ভালভ থিওরি আর না হলে রাইড it out, দেখি না কতদিন বসে থাকবে, কতদিন চলবে, দেখাই যাক। এবং এই টানা পড়ে নিয়েই আমরা দেখতে পাই যে আন্দোলনের উদ্দেশ্যটা নেই হয়ে যাচ্ছে। উদ্দেশ্যর যে গোলপোস্টটা ছিল সেটা ক্রমাগত এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাচ্ছে। এই পয়েন্টটা আপনিও বুঝতে পারেন। ঠিক এই পয়েন্টেই যারা আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছিলেন তাদের অ্যাটেনশনটা ডিপ করতে শুরু করে। মিডিয়াতেও ভেতরে ভেতরে কথা শুরু হয়ে যায়, পাবলিক আর খাচ্ছে না, ইস্যুটা আর গরম নেই। নেগোসিয়েশন পয়েন্টটাও ঘেটে দেওয়া হয়। একদল বলতে থাকে এই দাবিটা তো কিছুতেই মানবো না, এটা কিছুতেই হবে না, শুনতে পারি কিন্তু কিছুতেই মানবো না। আরেক দল বলতে থাকে এইটুকুতেই হলে চলবে, আরেকটু বসে থাকো, দেখো আরেকটু আদায় করতে পারবে, আরে এর সঙ্গে এই উদ্দেশ্যটাও ঢুকিয়ে দাও, লিস্টে এটাও ঢুকিয়ে দাও, দেখো এটাও পেয়ে যাবে এখন। আর এই টানাটানিটাতেই কিন্তু উদ্দেশ্যটা নেই হয়ে যায়। যারা রাগ আর আবেগটা নিয়ে আন্দোলনটা গড়ে তুলেছিলেন তাদের রাগ আর আবেগের সুযোগ নেওয়া হতে শুরু করে এবং তারা যে ভরসা এবং বিশ্বাস নিয়ে দাঁড়িয়েছিলেন সেখানে বারবার আঘাত আসতে শুরু করে। আর এই যে টানা পড়েন যার জন্য উদ্দেশ্যটা বারবার নেই হয়ে যাচ্ছে, এটা বোঝানোর জন্য একটা ওই সূর্য সূর্যমুখী ফুলের মতো একটা রাবীন্দ্রিক উদাহরণ দেওয়া যায়, কিংবা আমি এখন আধুনিক যে কবিতা সেখানকার ওই স্ট্রিট লাইট আর শ্যামা পোকার কথা বলতে পারতাম। কিন্তু আলটিমেটলি এটা বোঝানোর সব থেকে ভালো উপায় আমাদের ছোটবেলায় পড়া ভ্যাম্পায়ারের গল্প। রাত বাড়ছে, রাস্তার মাঝে মানুষ, একদিকে বসে বিরোধী ভ্যাম্পায়ার ভাবছে আরেকটু ফুলে ফেপে উঠুক, আমি গিয়ে রক্ত চুষে আমার রাজনৈতিক জীবনকে দীর্ঘায়িত করব। আরেকদিকে বসে শাসক ভ্যাম্পায়ার ভাবছে যে আচ্ছা ঠিক আছে আরেকটু বসে থাকুক দেখি, তারপর আমি অন্ধকারে গিয়ে আমার চেলা চামুন্ডাদের নিয়ে এদেরকে একেবারে পিটিয়ে পাটিসাপটা করে দেবো। আর এই দুটো জিনিস, আন্দোলনের রক্ত চুষে সেটাকে কঙ্কালে পরিণত করা বা রাতের অন্ধকারে আন্দোলনকারীদের পিটিয়ে পাটিসাপটা করে দেওয়া এবং পরের দিন সকালে তারাই ক্যামেরার সামনে বসে সংযমের কথা বলা, এইটা আমরা বারবার দেখেছি। প্রত্যেকটা আন্দোলনের একটা রাজনৈতিক সত্তা থাকে, কিন্তু তার মানে এই নয় যে প্রতিটা আন্দোলনকে কোনো না কোনো রাজনৈতিক দলের পানিপ্রার্থী হতে হবে।
প্রত্যেকটা আন্দোলনকে কোনো না কোনো রাজনৈতিক দলের এজেন্ডাকে স্যাটিসফাই করতে হবে তা নয়, কিন্তু তাহলে এগুলো নিয়ে এত কথা কেন যদি উদ্দেশ্যই না থাকে? তার কারণ এখানে একটা রোগ ভেরিয়েবল আছে, যেটা বারবার প্রত্যেকটা আন্দোলনে এক একটা মিরাকল দৃশ্য তৈরি করে। কখনো আমরা দেখি ষাট বছরের একজন মহিলা এসেছেন আন্দোলনে এবং তিনি হাতে করে দুটোই জলের বোতল আনতে পেরেছেন, একটা নিজের জন্য আরেকটা দিয়ে দেবেন কাউকে তাই জন্য। কিংবা সত্তর ঊর্ধ্ব একজন মানুষ তিনি হুইল চেয়ারে করে এসেছেন এবং তিনি ব্যাগের ভেতরে শুধু লজেন্স নিয়ে এসেছেন দেবেন বলে। তাদের জন্যেই এই এত কথা বলা। দেখুন, আমরা আমরা প্রত্যেকে নিজেদের জীবনের নিরূপারায়, আমরা হচ্ছে আমাদের নিজেদের জীবনের ট্র্যাজিক হিরো। আমার জীবনের সমস্যা আমার কাছে সব থেকে বড়, কিন্তু সেইটা কাটিয়ে উঠে যখন এতগুলো মানুষ রাগ আর আবেগ নিয়ে রাস্তায় এসে দাঁড়াচ্ছেন, সেই জার্নি বা সেই রাগ আর আবেগটাকে আপনি কিন্তু অস্বীকার করতে পারেন না, সেটাকে সেলিব্রেট করতে হবে। এতক্ষণ সুবর্ণবাবু যে কথাগুলো বললেন, যেভাবে প্রতিবাদ করা হয়েছে, যেভাবে যা হয়েছে, সেগুলো এই হিউম্যান এলিমেন্টের বর্ণনা, সেটাকে ছোট করা যায় না। কিন্তু তার মানে এই নয় যে উদ্দেশ্যটা নেই হয়ে যাচ্ছে না। এবং বারবার এই যে আমরা সেলিব্রেটের কথাটা বলছি, এবং এই জন্যেই এত পর্যালোচনা যে মানুষগুলো এখনো রাস্তায় আছেন এবং সেই কারণেই লড়াইটা এখনো চলছে, তাই বারবার প্রশ্ন করতে হবে যে উদ্দেশ্যটা কেন নেই হয়ে যাচ্ছে। আমাদের যদি এটা নিশ্চিত করতে হয় যে আগামী দিনের আন্দোলনগুলো ওই দুই ভ্যাম্পায়ারের মাঝখানে হারিয়ে যাবে না, উদ্দেশ্যগুলো চোরাবালির মধ্যে ঢুকে যাবে না, তাহলে আজ আমাদের এটা অ্যাডমিট করতে হবে যে there is something wrong. আমাদের আন্দোলনে রাগ আছে, আবেগ আছে, উদ্দেশ্য নেই। এটা অ্যাডমিট করার মতো ক্ষমতা আমাদের আছে কিনা, সেই প্রশ্নটাই সবার কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
পৌলমী যার কথা প্রথমে বললেন, যে যার উপরে ভিত্তি করে, যার অভিজ্ঞতা দেখে পৌলমী জীবনে ছোট ছোট করে তার অনুভূতিগুলো একত্র করেছেন, অভিজ্ঞতাগুলোকে একত্র করেছেন, উনি আমাদের মধ্যে আছেন, পৌলমীর মা আছেন। মাসিমা, thank you very much, we remain grateful.